বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সমাজ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে রান্না করব কি দেখো, আমি বাইরে রান্নাঘরে চলে এসেছি। আর এই যে পটল এই যে কেটে নিয়েছি, আর এখানে আছে আলু, আর এই দেখো কাঁঠালের বীজ। তো আমি কাঁঠালের বীজগুলো একটু সেদ্ধ করে নিয়েছি, এই হাফটা মতন সেদ্ধ করে নেবে। হাফটা মতন সেদ্ধ করে নিয়েছি, কারণ সেদ্ধ করে নিলে কি হয়, এর একটা সেদ্ধ করলে একটা কালো জল বেরিয়ে যায়। আর যদি সেদ্ধ একটু না করে নাও তাহলে হচ্ছে সে তরকারিটা কালো কালো হয়ে যাবে। তোমরা যদি মনে চাও যে সেদ্ধ করার পরে এই খোসাগুলো ছাড়িয়ে নেবে, তাহলে সময় থাকলে হাতে এই খোসাগুলো ছাড়িয়ে নিতে পারো। এই দেখো, খোসাগুলো ছাড়িয়ে নিলে তো এরকম হয়ে যাবে। আর ইচ্ছা না করে তো না ছাড়ালেও হয়, কোনো ব্যাপার নেই। তো আমি আর ছাড়াবো না। এই দেখো, আমি এগুলো এখানে আলু কেটে নিয়েছি, আর এগুলো একটু সেদ্ধ করে নিয়েছি। তো আজকে আমি রান্না করব কাঁঠালের আটি দিয়ে, আলু দিয়ে আর পটল দিয়ে তরকারি। তো দেখো আমি এই তরকারিটা কিভাবে রান্না করি। এই তরকারিটা কিন্তু খেতে খুব ভালো হয়। তো চলো তোমরা দেখো আমি কিভাবে রান্না করি। কড়াই তো গরম হয়ে গেছে, আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি পটলটা আগে ভেজে নেব। পটলটাকে আমি লাল লাল করে একটু ভেজে নেব। পটলটা ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। ওই তেলেই আমি এগুলো ভেজে নেব। কাঁঠালের বীজগুলো আমি আগে ভেজে নিচ্ছি। কাঁঠালের বীজটা কিন্তু ভাজা হয়ে গেছে, আর অল্প একটু ভাজবো। তো আমি তার সাথে এই যে আলুগুলো দিয়ে দিচ্ছি।
আলুটা দিয়ে আমি এগুলোকে আরেকটু ভেজে নেব, তারপরে তুলব। এর সাথে কিন্তু আলুটাও ভাজা হয়ে যাবে। আলু আর কাঁঠালের আটি দুটোই সব ভাজা হয়ে গেছে। কাঁঠালের বীজটার আলুটা দেখো একসাথে ভাজছিলাম, দুটোই কিন্তু সুন্দর ভাজা হয়েছে। এবার আমি তুলে নেব। ওই তেলেই আমি একটু জিরে আর তেজপাতা ফোড়নে দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি টমেটো কোচানো দিয়ে দিচ্ছি। এই যে টমেটো, আমি একটু লবণ দিয়ে দিচ্ছি অল্প করে, পরে আবার দেব। একটু লবণ দিলে ভালো মজে যায়, পেঁয়াজটাও ভালো ভাজা হয়। কটা গোটা রসুন এই যে ছাড়ানো রয়েছে, আমি রসুন কটা দিয়ে দিচ্ছি। এটা যে দিতেই হবে তার কোনো মানে নেই, এটা আমি দিলাম বলে যে দিতেই হবে তার কোনো মানে নেই, না দিলেও চলবে। টমেটোটাও হয়ে গেছে, পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে খুব সুন্দর। এই যে এবারে আমি মশলাটা দিয়ে দেবো। এই যে এখানে লঙ্কা বাটা, জিরে বাটা আর আদা বাটা আছে, আর রসুন আছে, এখানে রসুন বাটা আছে।
মশলাটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি এবার এই মশলার বাটি ধোয়া একটু জল দিয়ে দিলাম। পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। তখন একটু লবণ দিয়েছি, এখন বাকি যেটুকু লাগবে সেটুকুনি দিয়ে দিচ্ছি। অল্প একটু মিষ্টি দিয়ে দিচ্ছি আমি। মশলাটা কিন্তু ভালোভাবেই কষানো হয়ে গেছে। এবার আমি যে সবজিগুলো সব ভেজে রেখেছি, এই যে এগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে এই সবজিগুলোর সাথে আরেকটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, খুব সুন্দর করে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। তোমরা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে কষানোটা। এবার আমি জল দিয়ে দেবো। খুব বেশি আমি জল দেব না, একটু কষা কষা মতন করেই রান্না করব, খুব বেশি ঝোল করব না। তরকারিটা ফুটে উঠেছে, আমি একটু ঢাকা দিয়ে দেবো। তরকারিটা নামিয়ে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়। তোমরা অবশ্যই রান্না করে খেয়ে দেখো, রান্না করে না খেলে তো বুঝতে পারবে না কতটা টেস্টি হয় এইভাবে তরকারি রান্না করলে। যারা খায় তারা জানে, যারা খাও না তারা অবশ্যই এইভাবে তরকারিটা রান্না করে খেয়ে দেখো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। তো টাটা বন্ধুরা।